আজ 10ই জুলাই 2025 বৃহস্পতিবার। চলুন জেনে নিই আজকের 12টি রাশির বিশেষ ভবিষ্যৎবাণী। কার ভাগ্য খুলবে আজ, কে পাবে সাফল্য আর কোন তিন রাশিকে আজ সতর্ক থাকতে হবে। শেষ পর্যন্ত দেখবেন, কারণ থাকবে লাকি নাম্বার, শুভ রং আর স্পেশাল টিপস। তাহলে চলুন শুরু করি। মেষ, 21শে মার্চ 19শে এপ্রিল। স্বাস্থ্য, হালকা মাথা ব্যথা হতে পারে, বিশ্রাম নিন। অর্থ, ছোট খরচে লাভ হবে। চাকরি, নতুন দায়িত্ব পেতে পারেন। প্রেম, পুরনো সম্পর্ক ফিরতে পারে। ভাগ্য, 70%। লাকি নাম্বার 3। শুভ রং লাল। কি ক্যাপ 2। বৃষ, 20শে এপ্রিল 20শে মে। স্বাস্থ্য, গ্যাস, অম্বলের সমস্যা হতে পারে। অর্থ, অর্থ আগমন ভালো থাকবে। চাকরি, সিনিয়রদের সঙ্গে সম্পর্ক ভালো রাখুন। প্রেম, ভালোবাসায় বিশ্বাস বাড়বে। ভাগ্য, 75%। লাকি নাম্বার 8। শুভ রং সবুজ। কি ক্যাপ 3। মিথুন, 21শে মে 20শে জুন। স্বাস্থ্য, চটপটে থাকবেন। অর্থ, বিনিয়োগে মুনাফা পেতে পারেন। চাকরি, নতুন অফার আসতে পারে। প্রেম, মনের মানুষকে প্রকাশ করুন। ভাগ্য, 80%। লাকি নাম্বার 5। শুভ রং হলুদ। কি ক্যাপ 4। কর্কট, 21শে জুন 22শে জুলাই। স্বাস্থ্য, মানসিক চাপ বাড়তে পারে। অর্থ, খরচ বেশি হবে। চাকরি, সহকর্মীর সাহায্য পাবেন। প্রেম, মনোমালিন্য হতে পারে। ভাগ্য, 65%। লাকি নাম্বার 2। শুভ রং সাদা। কি ক্যাপ 5। সিংহ, 23শে জুলাই 22 আগস্ট। স্বাস্থ্য, শরীর মন দুই ভালো থাকবে। অর্থ, হঠাৎ লাভের সম্ভাবনা। চাকরি, প্রশংসা পেতে পারেন বসের কাছ থেকে। প্রেম, প্রিয়জনের কাছ থেকে সারপ্রাইজ পেতে পারেন। ভাগ্য, 90%। লাকি নাম্বার 1। শুভ রং কমলা। কিক্যাপ 6। কন্যা, 23 আগস্ট 22শে সেপ্টেম্বর। স্বাস্থ্য, পেট সংক্রান্ত সমস্যা হতে পারে। অর্থ, ঋণ মিটিয়ে ফেলতে পারবেন। চাকরি, সতর্ক থাকুন সহকর্মী নিয়ে। প্রেম, দূরত্ব কমে আসবে। ভাগ্য, 60%। লাকি নাম্বার 6। শুভ রং বাদামি। কিক্যাপ 7। তুলা, 23শে সেপ্টেম্বর 22শে অক্টোবর। স্বাস্থ্য ভালোই থাকবে। অর্থ উপার্জন বাড়বে। চাকরি, নতুন দায়িত্ব আসবে।
প্রেম, নতুন সম্পর্কের সম্ভাবনা। ভাগ্য ৭৫%। লাকি নাম্বা ৯।
শুভ রং গোলাপি। Dash dash dash. কিক্যাপ ৮ বৃশ্চিক ২৩শে অক্টোবর ২১শে নভেম্বর।
স্বাস্থ্য, পুরনো রোগ ফিরে আসতে পারে। অর্থ, অপ্রত্যাশিত খরচ।
চাকরি, নতুন জায়গায় বদলি হতে পারেন। প্রেম, দূরত্ব বাড়তে পারে।
ভাগ্য ৫৫%। লাকি নাম্বা ৪। শুভ রং ধূসর। কিক্যাপ ৯ ধনু, ২২শে নভেম্বর ২১শে ডিসেম্বর।
স্বাস্থ্য, সকালের দিকে দুর্বল লাগতে পারে। অর্থ, পাওনা টাকা ফেরত পেতে পারেন।
চাকরি, কাজের চাপ কমবে। প্রেম, প্রেমিকের থেকে সুখবর।
ভাগ্য ৮৫%। লাকি নাম্বা ৭। শুভ রং বেগুনি। ড্যাশ ড্যাশ ড্যাশ। কিক্যাপ ১০ মকর ২২শে ডিসেম্বর ১৯শে জানুয়ারি। স্বাস্থ্য, শরীর ঝরঝরে থাকবে। অর্থ, জমি বাড়ি সংক্রান্ত লাভ হতে পারে।
চাকরি, উন্নতির ইঙ্গিত আছে। প্রেম, বন্ধুত্ব প্রেমে পরিণত হতে পারে।
ভাগ্য ৮০%। লাকি নাম্বা ২। শুভ রং নীল। ড্যাশ ড্যাশ ড্যাশ। কিক্যাপ ১ কিক্যাপ ১ কুম্ভ ২০শে জানুয়ারি ১৮ই ফেব্রুয়ারি। স্বাস্থ্য, গলা ব্যথা বা ঠান্ডা লাগতে পারে। অর্থ, বেতন বৃদ্ধি হতে পারে। চাকরি, নতুন টিমে কাজের সুযোগ। প্রেম, ভুল বোঝাবুঝি দূর হবে। ভাগ্য ৭০%। লাকি নাম্বা ৬। শুভ রং সিলভার। ড্যাশ ড্যাশ ড্যাশ। কিক্যাপ ১ কিক্যাপ ২ মিন ১৯শে ফেব্রুয়ারি ২০শে মার্চ। স্বাস্থ্য, হালকা ক্লান্তি থাকবে। অর্থ, ব্যয়ের চেয়ে আয় বেশি থাকবে। চাকরি, পরিশ্রমে সাফল্য। প্রেম, পুরনো প্রেম ফিরে আসতে পারে। ভাগ্য ৮০%। লাকি নাম্বা ৩। শুভ রং আকাশি।